সর্বপিতৃ অমাবস্যায় যে বাড়িতে এই দুইটি সবজি রান্না করা হয় সেখানে পিতৃপুরুষ কখনো রুষ্ট হন না। নমস্কার ভক্তগণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় পিতৃ মহারাজের জয়। আপনাদের আন্তরিক স্বাগত। প্রিয় ভক্তগণ, যেমন আপনারা সকলেই জানেন, এই সময়ে পিতৃপক্ষ অর্থাৎ শ্রাদ্ধপক্ষের পবিত্র পর্ব চলছে এবং খুব শীঘ্রই শ্রাদ্ধপক্ষের সমাপ্তি হতে চলেছে। কারণ বন্ধুগণ, পিতৃপক্ষ মোট 16 দিন ধরে চলে এবং SanatanDharma এ এই 16 দিনের শ্রাদ্ধপক্ষের খুবই বিশেষ গুরুত্ব রয়েছে। প্রতি বছর ভাদ্র মাসের পূর্ণিমা তিথি থেকে আশ্বিন মাসের অমাবস্যা তিথি পর্যন্ত পিতৃপক্ষ অর্থাৎ শ্রাদ্ধপক্ষ পালিত হয়। এবছর 2025 সালে পিতৃপক্ষের শুরু হয়েছিল 7ই সেপ্টেম্বর রবিবার থেকে এবং এর সমাপ্তি হবে 21শে সেপ্টেম্বর সর্বপিতৃ অমাবস্যার দিন। সর্বপিতৃ অমাবস্যার দিন পিতৃপক্ষের শেষ দিন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন হিসেবে বিবেচিত। এই সময় পূর্বপুরুষদের জন্য শ্রদ্ধা নিবেদন করা হয়, কারণ শাস্ত্রমতে বছরে একবার এই সময়ে পূর্বপুরুষরা পিতৃলোক থেকে ধরিত্রীলোকে আসেন। তারা তাদের বংশধরদের দীর্ঘায়ু, সুখ, শান্তি ও সমৃদ্ধির আশীর্বাদ প্রদান করেন। তাই মানুষ এই সময়ে তাদের পূর্বপুরুষদের আত্মার শান্তি ও মোক্ষ প্রদানের জন্য পিতৃপক্ষে শ্রাদ্ধ তর্পণ করে থাকেন এবং ব্রাহ্মণদের ভোজন করান। এর ফলে পূর্বপুরুষদের আত্মা শান্তি পায় এবং তারা মোক্ষ লাভ করে। যারা এই সময়ে শ্রাদ্ধ, পিণ্ডদান, তর্পণ করেন তারা পিতৃকৃপায় ধন্য হন। পূর্বপুরুষরা খুশি হন এবং সেই কৃপায় পরিবারে উন্নতি হয়। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিক শুনেছেন। আমাদের শাস্ত্রেও বলেছে, যে বাড়িতে পিতৃদের সম্মান করা হয়, নিয়মিত তাদের শ্রাদ্ধ তর্পণ করা হয়, সেই বাড়িতে কখনো কিছুর অভাব হয় না। অন্যদিকে যারা পিতৃপক্ষ বা অন্য সময়ে পিতৃদের শ্রাদ্ধ, পিণ্ডদান, তর্পণ করে না, তারা জীবনে নানা সমস্যার সম্মুখীন হন। তাদের জীবন দুঃখে ভরে যায়, প্রতিটি কাজে ব্যর্থতা আসে, এমনকি তাদের ভবিষ্যৎ প্রজন্ম পিতৃদোষ ভোগ করে।
কারণ আমার প্রিয় ভাই বোনেরা, পিতৃদের দেবতার সমান তুলনা করা হয় এবং তাদের পূজা আমাদের কর্তব্য। এবার কিছুদিনের মধ্যেই সর্বপিতৃ অমাবস্যায় পিতৃপক্ষের সমাপ্তি হবে। হিন্দু ধর্মে সর্বপিতৃ অমাবস্যার বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ এই দিনে সকল পিতৃ তাদের বংশধরদের থেকে বিদায় নিয়ে পুনরায় পিতৃলোকে ফিরে যান। তাই এই দিনে মানুষ পূর্বপুরুষদের শ্রাদ্ধ তর্পণের মধ্যে তাদের বিদায় দেন। প্রতি বছর আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে SarvapitriAmavasya পালিত হয়। এই দিন বিশেষভাবে তাদের জন্য যাদের মৃত্যু তিথি জানা নেই বা যাদের শ্রাদ্ধ সময় মতো করা হয়নি, তাই একে সকল পিতৃদের অমাবস্যা বলা হয়। এই দিনে সকল পূর্বপুরুষের শ্রাদ্ধ ও তর্পণ করা হয় যাতে তাদের আত্মার শান্তি লাভ করে এবং আমাদের জীবন সুখে শান্তিতে ভরে ওঠে। তাই বন্ধুরা, যদি এখনও আপনারা আপনার পূর্বপুরুষদের শ্রাদ্ধ না করে থাকেন বা ভুলে গিয়ে থাকেন কিংবা মৃত্যু তিথি অজানা থাকে, তবে আপনারা সর্বপিতৃ অমাবস্যায় তাদের শ্রাদ্ধ তর্পণ করতে পারেন এবং তাদের কৃপা পেতে পারেন। কিন্তু এবছর 2025 সালের SarvapitriAmavasya আরও বিশেষ, কারণ এই দিনে বছরের দ্বিতীয় এবং শেষ সূর্যগ্রহণ পড়ছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিক শুনছেন, সর্বপিতৃ অমাবস্যার দিন সূর্যগ্রহণ ঘটবে এবং এমন ঘটনা, এমন যোগ 100 বছর পর হচ্ছে। কারণ পিতৃপক্ষে শুরু হয়েছিল 7ই সেপ্টেম্বর চন্দ্রগ্রহণ দিয়ে, আর সমাপ্তি হবে 21শে সেপ্টেম্বর সূর্যগ্রহণ দিয়ে। এটি একেবারেই বিরল ঘটনা। এখন প্রশ্ন ওঠে, সর্বপিতৃ অমাবস্যার দিন শ্রাদ্ধ করা যাবে কি না, শ্রাদ্ধ করা শুভ হবে কি না? কিন্তু মনে রাখবেন, যতক্ষণ না আপনি আপনার পূর্বপুরুষদের শ্রাদ্ধ, পিণ্ডদান, তর্পণ করেন, ততক্ষণ তারা শান্তি পাবেন না। তারা শান্তি না পেলে আপনিও তাদের আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। তখন তারা রুষ্ট হবেন আর আপনার সব কাজ ব্যর্থ হতে শুরু করবে। তাই সাধকরা এই সময়ে পিতৃপুরুষদের পুজো পাঠ করুন এবং তাদেরকে মুক্তি দেওয়ার জন্য শ্রাদ্ধ ও তর্পণ করুন। বন্ধুরা, অনেকেই বড় বড় হবন অর্থাৎ যজ্ঞ করেন, নানা রকমের উপায় করেন, নানা ধরনের জিনিস দান করেন। কিন্তু বন্ধুগণ, শাস্ত্রে কিছু এমন চমৎকারিক জিনিসের বর্ণনা রয়েছে যেগুলো সর্বপিতৃ অমাবস্যার দিনে যদি আপনি আপনার পিতৃদের শ্রদ্ধা ভরে অর্পণ করেন এবং কিছু এমন জিনিস রয়েছে যেগুলো যদি আপনি সর্বপিতৃ অমাবস্যায় গ্রহণ করেন তাহলে আপনার ভাগ্য রাতারাতি পাল্টে যাবে, সূর্যের মতো আপনার সৌভাগ্য জ্বলজ্বল করে উঠবে। বহু বছর ধরে রুষ্ট পিতৃগণও খুশি হয়ে যাবে এবং আপনার অসীম কৃপা লাভ হবে। আপনার এমন কোনো কাজ বাকি থাকলে তাও সম্পূর্ণ হয়ে যাবে। কারণ বন্ধুরা, এই জিনিসগুলোকে প্রাচীন কাল থেকেই অত্যন্ত চমৎকারিক এবং প্রভাবশালী বলা হয়েছে। তাই যে সাধক সর্বপিতৃ অমাবস্যার দিনে এই জিনিসগুলো পিতৃদের অর্পণ করেন এবং সেগুলো সেবন করেন, তার গৃহে দেবী লক্ষ্মী সর্বদা অধিষ্ঠান করেন। ফলে আপনার আর্থিক অবস্থা এবং ভাগ্য শক্তিশালী হয় এবং দাম্পত্য জীবনে সম্পর্কেরও মাধুর্য বৃদ্ধি পায়। এমন অবস্থায় আমার ভাই বোনেরা, এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানাবো যে 2025 সালে সর্বপিতৃ অমাবস্যার কখন শুরু হবে, সর্বপিতৃ অমাবস্যার দিনে শ্রাদ্ধ করার শুভ মুহূর্ত কি হবে এবং এই দিনে ঘরে তর্পণ কিভাবে করবেন। এর পাশাপাশি আপনাদের জানাবো যে সর্বপিতৃ অমাবস্যার দিনে সূর্যগ্রহণ কখন লাগবে এবং এটি ভারতে দৃশ্যমান হবে কিনা, ShraddhaKarma হবে কি হবে না। একই সঙ্গে জানাবো সর্বপিতৃ অমাবস্যার কোন জিনিস পিতৃদের অর্পণ করলে এবং কোন জিনিস সেবন করলে পিতৃদোষ থেকে মুক্তি পাওয়া যায় এবং পিতৃদের কৃপায় জীবনে সুখ ও সম্পদ বৃদ্ধি পায়। এই ভিডিওটি আপনাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ভিডিওতে সর্বপিতৃ অমাবস্যা ও সূর্যগ্রহণ সম্পর্কিত সম্পূর্ণ তথ্য পাওয়া যাবে। ভিডিওটি দেখার পর আপনাদের সব ভ্রান্তি দূর হয়ে যাবে। চলুন প্রিয় ভক্তগণ, এখন আপনাদের জানাই যে এই বছর 2025 সালে সর্বপিতৃ অমাবস্যা কখন শুরু হচ্ছে এবং এই দিনে শ্রাদ্ধ তর্পণ করার শুভ মুহূর্ত কখন। বন্ধুগণ, এই বছর 2025 সালে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি শুরু হবে 21শে সেপ্টেম্বর রবিবার দুপুর 12টা 16 মিনিটে এবং এর সমাপ্তি হবে 22শে সেপ্টেম্বর ভোর 1টা 23 মিনিটে। তাই উদয়া তিথি অনুসারে 21শে সেপ্টেম্বর রবিবার সর্বপিতৃ অমাবস্যা পালিত হবে। এখন সর্বপিতৃ অমাবস্যায় শ্রাদ্ধ করার শুভ মুহূর্তের কথা জানা যাক।
কুতুক মুহূর্ত সকাল 11:50 থেকে দুপুর 12:38 পর্যন্ত, সময়কাল 49 মিনিট। রোহিণী মুহূর্ত দুপুর 12:38 থেকে 1:27 পর্যন্ত, সময়কাল 49 মিনিট। অপরাহ্নকাল দুপুর 1:27 থেকে বিকেল 3:53 পর্যন্ত, সময়কাল 2 ঘন্টা 26 মিনিট। অতএব সর্বপিতৃ অমাবস্যায় এই শুভ মুহূর্তগুলিতে আপনি আপনার পূর্বপুরুষদের শ্রদ্ধা ভরে বিধিবিধান সহ শ্রাদ্ধ তর্পণ করতে পারেন এবং তাদের কৃপা লাভ করতে পারেন। এছাড়া বন্ধুগণ, আপনাদের একটি বিশেষ কথা জানাই। এবছর 2025 সালে সর্বপিতৃ অমাবস্যায় 3টি শুভ যোগ আছে। হ্যাঁ ভক্তগণ, এতে সর্বপিতৃ অমাবস্যার গুরুত্ব আরও বেড়ে গেছে। এখন নিশ্চয়ই ভাবছেন কোন কোন শুভ যোগ তৈরি হবে। প্রথম হলো সর্বার্থ সিদ্ধি যোগ। সকাল 9:32 থেকে শুরু হবে, পরদিন 22শে সেপ্টেম্বর সকাল 6:09 পর্যন্ত। এই যোগে যারা কাজ করবে তাদের সকল কাজ সফল হবে এবং শুভ ফল প্রদান করবে। শুভ যোগ ভোর থেকে সন্ধ্যা 7:53 পর্যন্ত, এরপর শুক্ল যোগ শুরু হবে। নক্ষত্র, সেই দিনে পূর্বা ফাল্গুনী নক্ষত্র থাকবে সকাল 9:32 পর্যন্ত, এরপর উত্তরা ফাল্গুনী নক্ষত্র শুরু হবে। চলুন বন্ধুগণ, এখন আপনাদের সেই তথ্য দিই যার জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। সর্বপিতৃ অমাবস্যায় যে সূর্যগ্রহণ পড়তে চলেছে তা কখন থেকে শুরু হবে, ভারতে দেখা যাবে কিনা এবং শ্রাদ্ধ তর্পণ করা যাবে কিনা। প্রিয় ভক্তজন, ভারতীয় সময় অনুযায়ী সূর্যগ্রহণ শুরু হবে 21শে সেপ্টেম্বর রবিবার রাত 10টা বেজে 59 এবং শেষ হবে গভীর রাত অর্থাৎ 3টে বেজে 23 মিনিটে। তবে জেনে রাখুন, 21শে সেপ্টেম্বর রবিবার যে সূর্যগ্রহণ ঘটবে তা ভারতে দৃশ্য হবে না। হ্যাঁ ভক্তগণ, আপনি ঠিক শুনেছেন, এই সূর্যগ্রহণ ভারতে দৃশ্য হবে না, তাই এর সূতিকালও ভারতে মান্য হবে না। এর ফলস্বরূপ সর্বপিতৃ অমাবস্যায় শুভ দিনে শ্রাদ্ধ ও তর্পণ সহ সকল ধর্মীয় কাজে কোনো বাধা থাকবে না। অর্থাৎ 21শে সেপ্টেম্বর দুপুরে আপনি আপনার পিতৃদের যথাযথভাবে শ্রাদ্ধ করতে পারবেন।
একই সঙ্গে সূতিকাল না লাগার কারণে এই দিনে মন্দিরের দরজাও বন্ধ করা হবে না এবং পুজো পাঠ বা অন্যান্য ধর্মীয় কার্য ব্যাহত হবে না। এখন বন্ধুগণ, প্রশ্ন উঠছে এই সূর্যগ্রহণ কোথায় কোথায় দৃশ্যমান হবে? নিশ্চয়ই আপনারাও ভাবছেন, যখন ভারতে দৃশ্যমান হবে না তবে কোথায় হবে? আসুন আপনাদের বিভ্রান্তি দূর করি। সর্বপিতৃ অমাবস্যার পড়তে চলেছে এবং এই সময়ে সূর্যগ্রহণও ঘটবে। তবে এই সূর্যগ্রহণ আফ্রিকা, অ্যান্টার্কটিকা, অস্ট্রেলিয়া, হিন্দু মহাসাগর, দক্ষিণ প্রশান্ত মহাসাগর, আটলান্টিক ও দক্ষিণ মহাসাগর, সেই সঙ্গে পলিনেশিয়া, মেলানেশিয়া এবং এশিয়ার কিছু অংশে দেখা যাবে। এছাড়া নিউজিল্যান্ডের প্রধান শহর যেমন অকল্যান্ড, ক্রাইস্ট চার্চ, ওয়েলিংটন এবং নরফোক দ্বীপের কিংস্টনে এই মহাজাগতিক ঘটনা দৃশ্যমান হবে, কিন্তু ভারতে এটি দেখা যাবে না। তাই সর্বপিতৃ অমাবস্যায় আপনি নির্ভয় থাকুন। পূর্বপুরুষদের শ্রাদ্ধ তর্পণ করতে পারেন, দান করতে পারেন। এর ফলে শ্রাদ্ধ তর্পণের ফল পাওয়া যাবে। আপনার পিতৃরা সুখী হবে এবং তাদের কৃপায় আপনার অপূর্ণ মনোবাসনা পূর্ণ হবে। এখন চলুন জেনে নেওয়া যাক ঘরে তর্পণ করার নিয়ম সর্বপিতৃ অমাবস্যায়। প্রথম হলো, ভোরে উঠে স্নান করুন। স্নানের জলে সামান্য গঙ্গা জল মিশিয়ে নিন। দ্বিতীয়, পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করুন এবং সারা দিনের জন্য সংকল্প নিন। তৃতীয়ত, সূর্যদেবকে অর্ঘ্য দিন। তারপর দেব দেবীর ভক্তিভরে পূজা অর্চনা করুন। চতুর্থ, শুভ মুহূর্তে দক্ষিণ মুখে মাটিতে বসে তর্পণ করুন। খেয়াল রাখবেন, মাটিতে বসা জরুরি। অনেকেই এক্ষেত্রে ভুল করেন। পঞ্চম হলো, একটি তামার পাত্র নিন, যাতে যব, তিল, চাল, গরুর কাঁচা দুধ, সাদা ফুল, গঙ্গাজল ও জল মিশিয়ে নিন। হাতে কুশা ধরে বৃদ্ধাঙ্গুষ্ঠা দিয়ে জল অর্পণ করুন। এটি 11 বার করুন এবং পিতৃদের আন্তরিকভাবে স্মরণ করুন। এরপর গরুর গোবরের কণ্ডে গুড়, ঘি, ক্ষীর, পুরি প্রভৃতি অর্পণ করে ভোগ দিন। একই সঙ্গে বৃদ্ধাঙ্গুষ্ঠা দিয়ে জল অর্পণ করুন। সপ্তম হলো, খাবারের কিছু অংশ আলাদা করে গরু, কুকুর, কাক, পিঁপড়ে এবং দেবতাদের জন্য নিবেদন করে রাখুন। অষ্টম হলো, অবশেষে গরিব, দরিদ্র বা কোনো ব্রাহ্মণকে দান দক্ষিণা দিন এবং অবশ্যই অভাগীদের খাওয়াবেন। কারণ বন্ধুরা, সর্বপিতৃ অমাবস্যায় দান করলে বহু গুণ বেশি ফল পাওয়া যায় এবং অক্ষয় পূর্ণ অর্জন হয়।
পিতৃদের অর্পণ করা বস্তু। এখন বলি সর্বপিতৃ অমাবস্যায় কোন জিনিস পিতৃদের অর্পণ করলে এবং কোন জিনিস খেলে জন্ম জন্মান্তরের পিতৃদোষ থেকে মুক্তি পাওয়া যায় এবং জীবনে শুভ ফল আসে। নম্বর 1, বিউলির ডাল। প্রিয় ভক্তগণ, সর্বপিতৃ অমাবস্যায় বিউলির ডাল দিয়ে পিতৃদের ভোগ দেওয়া হয়, অর্পণ করা হয় এবং দান করার জন্য এটি অত্যন্ত শুভ একটি জিনিস, এতে পূর্ণ লাভ হয়।
এর পাশাপাশি
বিউলির ডালের তরকারি রান্না করে খাওয়াও খুবই শুভ বলে মনে করা হয়, কারণ বন্ধুগণ, বিউলির ডালকে তৃপ্তি ও শক্তির প্রতীক হিসেবে মনে করা হয়।
এক
একই সঙ্গে শাস্ত্রে এর বিশেষ গুরুত্ব বর্ণনা করা হয়েছে। দ্বিতীয় হলো কুমড়ো। প্রিয় বন্ধুগণ, সাধারণত প্রতিদিন বাড়িতে কুমড়োর তরকারি রান্না করে অনেকে, কিন্তু আপনি কি জানেন যে সর্বপিতৃ অমাবস্যায় কুমড়োর তরকারি রান্না করলে এর মাহাত্ম্য আরও বেড়ে যায়? কারণ ভক্তগণ, সর্বপিতৃ অমাবস্যায় কুমড়োর তরকারি রান্না করলে জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে এবং জীবনে শুভ ফলাফল লাভ হয়।
তাই যখন আপনি
সর্বপিতৃ অমাবস্যায় কুমড়োর তরকারি রান্না করবেন, তখন প্রথমে কিছুটা তরকারি পিতৃদের অর্পণ করুন, তারপর প্রসাদ রূপে নিজেরাও সেবন করুন। এটি অত্যন্ত শুভ বলে ধরা হয়, কারণ কুমড়োকে সাত্ত্বিক সবজি হিসেবে ধরা হয় এবং এটি মা লক্ষ্মীর প্রতীক হিসেবে বিবেচিত হয়। তাই এটি সেবন ও পিতৃদের অর্পণ করলে গৃহে মা লক্ষ্মীর স্থায়ী বাস হয় এবং গৃহ থেকে অশুভ শক্তির প্রভাব দূর হয়। নম্বর 3, চাল অর্থাৎ অক্ষত। হ্যাঁ বন্ধুগণ, সর্বপিতৃ অমাবস্যায় পিতৃদের চালের ভোগ দেওয়া অত্যন্ত শুভ ও ফলদায়ক মনে করা হয়, কারণ চালকে পবিত্রতা ও সাত্ত্বিকতার প্রতীক বলা হয়েছে। এর পাশাপাশি চালের ব্যবহার পূজা পাঠ ও হোমে বিশেষভাবে করা হয়। এটি এমন একটি শস্য যাতে সাত্ত্বিকতা, শক্তি দুই নিহিত থাকে। তাই পিতৃদের জন্য সেদ্ধ চাল, খিচুড়ি বা দুধ ভাত রান্না করে অর্পণ করা যায়। বিশ্বাস করা হয় চাল দ্বারা তৃপ্ত হলে পিতৃরা সন্তানদের অন্ন সমৃদ্ধি ও সুখ শান্তির আশীর্বাদ দেন। একই সঙ্গে যদি আপনি সর্বপিতৃ অমাবস্যায় চাল দান করেন, তবে মা অন্নপূর্ণা বিশেষ কৃপা লাভ করবেন, ফলে জীবনে আর কখনো অন্নের অভাব দেখা দেবে না। এছাড়াও পিতৃদের ভোগ চাল ছাড়া সম্পন্ন হয় না, তাই সর্বপিতৃ অমাবস্যায় চালকে কুশ ও তিলের সঙ্গে অর্পণ করলে এটি আরও বেশি পুণ্যদান করে এবং এতে পিতৃরা সুখ শান্তি পান ও তাদের কৃপায় আপনাদের দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হয়।
নম্বর 4, দুধ ও দই। প্রিয় ভক্তজন, দুধ ও দইকে সাত্ত্বিকতা ও শিথিলতার প্রতীক ধরা হয়। তাই শ্রাদ্ধ ও তর্পণে গাভীর দুধ ও তার থেকে তৈরি দইয়ের বিশেষ মাহাত্ম্য রয়েছে। তাই আপনাকে সর্বপিতৃ অমাবস্যায় অবশ্যই পিতৃদের দুধ ও দই অর্পণ করা উচিত এবং প্রসাদ রূপে নিজেরাও সেবন করা উচিত। এতে পিতৃ সন্তুষ্ট হন। আর বলা হয় যে গৃহে পিতৃ সন্তুষ্ট থাকলে সেখানে মান সম্মান বৃদ্ধি পায়, পরিবারে দিন দিন উন্নতি লাভ হয়। তবে এর বিষয়ে বিশেষভাবে বলা যায় যে আপনি যে দুধ বা দই ব্যবহার করছেন তা সম্পূর্ণভাবে শুদ্ধ হতে হবে, নইলে অশুভ ফল ভোগ করতে হতে পারে। নম্বর 5, বেগুন। বন্ধুরা, আপনাদের অনেকেরই মনে হতে পারে সর্বপিতৃ অমাবস্যার দিন আমরা কি বেগুনের তরকারি রান্না করে খেতে পারি? সেটা খাওয়া কি উপকারী হবে? সেটা খাওয়া কি ঠিক হবে? উত্তর হলো না। কারণ ভক্তগণ, সর্বপিতৃ অমাবস্যায় বেগুন খাওয়া অশুভ ও তামসিক মনে করা হয়েছে। শুধু সর্বপিতৃ অমাবস্যার নয়, এবং PitruPaksha, একাদশী, পূর্ণিমা ও অমাবস্যার এই দিনগুলোতেও এর সেবন নিষিদ্ধ। কারণ শাস্ত্রে বেগুনকে অশুভ সবজি বলা হয়েছে। এছাড়াও ধর্মীয় বিশ্বাস অনুযায়ী বেগুনে সহজেই কীট ধরে এবং এটি জমির আর্দ্রতা ও অশুভতা দ্রুত শোষণ করে নেয়। এর কারণেই এটি পবিত্র কাজে ব্যবহার করা অনুচিত। আরও একটি বিশ্বাস রয়েছে, সর্বপিতৃ অমাবস্যায় ব্রহ্মচর্য পালন করা উচিত, কারণ এটি বছরের মাত্র একবার আসে এবং বেগুন কাম প্রবৃত্তি বাড়ায়। তাই ভক্তগণ এটি সেবন করলে শুভ ফলাফলের পরিবর্তে অশুভ ফল পাওয়া যাবে এবং সন্তুষ্ট পিতৃরাও রুষ্ট হবেন। নম্বর 6, ঘি। ভক্তজন, হিন্দু ধর্মে গাভীকে মায়ের স্থান দেওয়া হয়েছে। আর যখন বিশেষ করে গাভীর শুদ্ধ দেশি ঘি, তখন তাকে অমৃততুল্য মনে করা হয়। শাস্ত্রে নয়, আয়ুর্বেদেও এর বিশেষ মাহাত্ম্য বর্ণিত রয়েছে। আর পিতৃদের ভোগে ঘির স্থান সবথেকে গুরুত্বপূর্ণ। তাই সর্বপিতৃ অমাবস্যায় পিতৃদের শ্রাদ্ধ বা তর্পণে ঘিয়ের প্রদীপ জ্বালানো বা ঘি দিয়ে তৈরি খাওয়ার, যেমন লুচি, হালুয়া, লাড্ডু অর্পণ করা খুবই শুভ বলে মনে করা হয়। ঘি সাত্ত্বিকতার প্রতীক, এরই সঙ্গে এটি আত্মাকে তৃপ্ত করে। সর্বপিতৃ অমাবস্যায় যখন পিতৃদের ঘি ভোগ দেওয়া হয়, তখন বিশ্বাস করা হয় যে তারা সন্তুষ্ট হয়ে সন্তানদের জীবন থেকে দারিদ্রতা, দুঃখ দূর করেন।
পাশাপাশি ঘি অর্পণ করলে গৃহে ধনধান্যের বৃদ্ধি হয় এবং জন্মছকে থাকা গ্রহদোষ থেকে মুক্তি পাওয়া যায়। তবে খেয়াল রাখতে হবে যে সর্বপিতৃ অমাবস্যায় ভোগ দেওয়ার সময় ঘিয়ের শুদ্ধতা বজায় থাকে। নম্বর 7, ফল। প্রিয় ভক্তগণ, ফল প্রকৃতির দান। এগুলো শুদ্ধ ও সাত্ত্বিক এবং উপবাসে এর সেবন করা হয়। তাই সর্বপিতৃ অমাবস্যায় পিতৃদের ফল যেমন কলা, আপেল, পেয়ারা, নারকেল ইত্যাদি অর্পণ করা অত্যন্ত শুভ, কারণ ফলে জীবনী শক্তি ও শক্তি নিহিত থাকে। এগুলো পিতৃদের শিথিলতা ও সন্তুষ্টি প্রদান করে। এছাড়াও সর্বপিতৃ অমাবস্যায় যখন আপনি কলা ফল অর্পণ করেন তখন এটি অত্যন্ত শুভ বলে ধরা হয়, কারণ কলা ভগবান বিষ্ণুর প্রতীক বলে বিবেচিত হয় এবং ভগবান বিষ্ণুই মুক্তিদাতা। তাই সর্বপিতৃ অমাবস্যায় ভগবান বিষ্ণু ও পিতৃদের শ্রদ্ধা ভরে কলা অর্পণ করুন। তারপর গৃহে নিজেরাও প্রসাদ রূপে গ্রহণ করুন। এমন করলে আপনার গৃহ থেকে নৈরাজ্য শক্তি ও অশুভ শক্তির প্রভাব দূর হবে। আপনার আটকানো কাজ ভগবান বিষ্ণু ও পিতৃদের কৃপায় নির্দ্বিধায় সম্পন্ন হবে এবং আপনি জীবনে সফলতা অর্জন করবেন। নম্বর 8, ক্ষীর। ভাই বোনেরা, SanatanDharma এ ক্ষীরের বিশেষ মাহাত্ম্য রয়েছে। পূজা পাঠ ও ভোগে এর বিশেষ ব্যবহার করা হয়। তাই সর্বপিতৃ অমাবস্যাতেও ক্ষীরের বিশেষ গুরুত্ব প্রদান করা হয়, কারণ ধর্মীয় বিশ্বাসে বলা হয় ক্ষীর পিতৃদের প্রিয় খাদ্য এবং এটি অর্পণ করলে তাদের আত্মা সন্তুষ্ট হয়। এছাড়াও ক্ষীর দুধ, চাল, চিনি বা গুড় দিয়ে তৈরি করা হয় এবং এটি সম্পূর্ণ সাত্ত্বিক খাদ্য। বন্ধুরা, সর্বপিতৃ অমাবস্যায় ক্ষীর রন্ধন করে আপনারা শুধু আপনার পিতৃদের নয়, ভগবান বিষ্ণুকেও তা অর্পণ করুন। এতে আপনার বন্ধ কাজ গতি পাবে। এছাড়াও গৃহে যদি কেউ অসুস্থ থাকে তাদের এটি প্রসাদ রূপে সেবন করতে বলুন, এতে অনেকাংশে স্বাস্থ্যের লাভ হয়। নম্বর 9, পঞ্চব্যঞ্জন। এই দিন আপনারা আপনাদের পিতৃদের উদ্দেশ্যে পঞ্চব্যঞ্জন রন্ধন করে তাদেরকে ভোগ হিসেবে নিবেদন করতে পারেন। বন্ধুরা, এই পঞ্চব্যঞ্জন যেন সাত্ত্বিক হয় এই বিষয়ে আপনারা খেয়াল রাখবেন। এর মধ্যে লুচি, পুরি, হালুয়া এবং বিভিন্ন ধরনের সবজি আপনারা দিতে পারেন।
এই পাকওয়ানগুলো অর্থাৎ এই পঞ্চব্যঞ্জনগুলো মিষ্টি হয় এবং বিশেষ করে হালুয়া সর্বপিতৃ অমাবস্যায় অর্পণ করলে পিতৃরা সন্তুষ্ট হন। নম্বর 10, কালো তিল। হ্যাঁ ভক্তজন, সর্বপিতৃ অমাবস্যার প্রসঙ্গে কালো তিলের কথা না বললেই নয়, কারণ বিশ্বাস করা হয় যে আপনি কালো তিল অবশ্যই অর্পণ করুন। পিতৃদের এটি অর্পণ করা অত্যন্ত জরুরি। এতে আপনি শ্রাদ্ধ ও তর্পণ করার পুণ্য ফল লাভ করতে পারবেন। কারণ বন্ধুগণ, কালো তিলকে রোগনাশক, পাপনাশক মনে করা হয় এবং পিতৃদের কালো তিল দান করার মাহাত্ম্য অপরিসীম। তাই সর্বপিতৃ অমাবস্যায় তর্পণ ও পিণ্ডদানে তিলের ব্যবহার অপরিহার্য। এছাড়াও আপনি সর্বপিতৃ অমাবস্যায় তিল দিয়ে তৈরি লাড্ডু ও তিল দিয়ে তৈরি বিভিন্ন জিনিস পিতৃদের অর্পণ করতে পারেন। একই সঙ্গে তিলকে ভগবান ShaniDev এর প্রতীক ধরা হয়। যদি আপনাদের জীবনে ভগবান ShaniDev এর দোষের প্রভাব চলে থাকে, তবে পিতৃদের অর্পণের মাধ্যমে আপনারা ShaniDev কেও সন্তুষ্ট করতে পারেন, তার কৃপা লাভ করতে পারেন এবং জীবনে কঠিন সমস্যার মুখোমুখি হওয়ার হাত থেকে নিজেদের রক্ষা করতে পারেন। প্রিয় ভক্তজন, এই ছিল সেই বিশেষ জিনিস যেগুলো সর্বপিতৃ অমাবস্যার শ্রদ্ধা ভরে বিধি বিধান অনুসারে অন্তর থেকে সাত্ত্বিকতা বজায় রেখে পিতৃদের অর্পণ করলে, ভোগ দিলে এবং নিজেরাও সেবন করলে রুষ্ট পিতৃরাও আনন্দিত হয়ে ওঠেন, তাদের আত্মা শান্তি লাভ করে। আমার প্রিয় ভাই বোনেরা, যদি আপনাদের এই তথ্য ভালো লেগে থাকে তবে এই ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন এবং আপনাদের নিজেদের চ্যানেল ঈশ্বর তথ্যকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশের বেল নোটিফিকেশনটিও অল করে দেবেন, যাতে প্রতিটি ভিডিও আপনার কাছে পৌঁছতে পারে। একই সঙ্গে এই ভিডিওটিকে আপনার বন্ধু, ভাই, বোন এবং বড়দের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন, কারণ আমরা চাই এই তথ্য সকলের কাছে পৌঁছক। তাহলে বন্ধুরা, আজকের মতো এতটুকুই। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।